আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন পরে দয়াল দরদী ইউটিউব চ্যানেলে আমি লাইভ অ্যাটেন্ড হয়েছি, তাই সবাই আমার কথায় ভাষায় সুরে কোনো ত্রুটি বা ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আমি আমার নাম, আমার পরিচয় দিচ্ছি। আমি শেরপুর জেলায় বসত করি। আমার নাম হজরত আলী, তাই ডাক নাম পাগল মিসকিন। শেরপুর জেলা, ঝিনাইগাতী উপজেলা, মালঝিকান্দা ইউনিয়ন, গ্রামের নাম বানিয়াপাড়া। তাই কি বলবো, মানে আমি আসলে লাইভ করার ওরকম কোনো অভ্যাস নাই, হয়তো ঘুম নাই, সাইত ফেরা ঘুম আসে না, এর কারণে আমি এই নিবিড় টাইমে লাইভে অ্যাটেন্ড হয়েছি। একটি গান গাবো, গানটা শুনবেন।
সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী। পাবি রে অমূল্য নিধি, পাবি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। মরিলে সব হবে মাটি, এই ভেদ নেও জেনে। সহজ মানুষ ভজে দেখ নারী মন দিব্য জ্ঞানী। আসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। আসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় না মাঝের বেনা। বিশ্বাসীদের দেখা শোনা লালন কয়ে এই ভুবনে, সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী। মরলে পাবি বেহেশত খানা, তা শুনে মোর মন মানে না। বাকির লোভে নগদ পাওনা কে ছাড়ে ভুবনে, সহজ মানুষ ভজে দেখ নারী মন দিব্য জ্ঞানী।
আহারে, এই গানটা গাওয়ার পিছনে আমার কিছু কথা, মনের আবির্ভাব আপনাদের মাঝে শেয়ার করতে মন চাইতেছে। মন এমন একটা বিষয়। আজকে দেখলাম বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে মানুষের ধরে, মানুষের মারে, মানুষের অত্যাচার মানুষই করে। <laughs> এই মানুষের ভিতরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছু দিয়েছে। মানুষের ভিতরে যে ক্ষমতাগুলি দিয়েছে সেই ক্ষমতাগুলির ভিতরে কখনো খেয়াল করে না। আমরা যে সময় এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের এই খাসিয়ত, চরিত্র, আখলাক এগুলোই সঙ্গে যাবে। আমার এই দেহটা অবশ্যই পচবে, কিন্তু কি করে গেলাম দুনি দুই দিনের দুনিয়া। হয়তো রাজপ্রাসাদ বানিয়ে গেলাম ক্ষমতার বলে, অর্থ প্রাচুর্যের বলে, কিন্তু একদিন সেই রাজপ্রাসাদ পড়েই থাকবে। এই যে বিবেক আমাদের মধ্যে দিয়েছে, কি উত্তর দেব মালিকের কাছে তা জানি না। তাই সারাদিনের ওই দৃশ্য মানে দৃশ্য পাঠগুলি আমার চোখে শুধু আসে। তা আমিও হয়তো একদিন চলে যাব, সবাই চলে যাবে, এই দুনিয়া থাকার জায়গা না। কি হবে ক্ষমতা, কি হবে পাওয়ার দিয়ে? হাইরে মানুষ, আফসোস হয় ক্ষমতার জোরে বিবেক, ইনসাফ, নিজের জ্ঞান ধূলিসাৎ করে দেয়। মিথ্যা জগৎটা ভরে গেছে, কথায় কথায় মিথ্যা। হাইরে রাজনীতি, কিসের রাজনীতি? তবু অন্যায়, জুলুম, ব্যভিচার, স্বাধীনতা স্বাধীনতা মানুষ বলে শুধু, গণতন্ত্র গণতন্ত্র শুধু বলে, কোথায় কোন আইন নাই? সবাই বিবেকের মাথা পুড়ে খায়। যেই ক্ষমতা পায় বিবেকের মাথা আগে মোড়ায় খায়, বিবেক নাই, ক্ষমতা আছে।
ক্ষমতার অপব্যবহার। অথচ এই মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিশ্রণ, আল্লাহ কুল্লি শাইইন মুহিত, আল্লাহ কুল্লি শাইইন কাদির, সৃষ্টির শ্রেষ্ঠ এই ইনসানের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিশ্রণ। কিন্তু মানুষের স্বভাব আমাদের হলো না, সহজ মানুষ হতে পারলাম না। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার দিকে এক পা আসে আমি আল্লাহ তার দিকে দশ পা যাই, যে বান্দা আমার দিকে হাইটা হাইটা আসে আমি আল্লাহ তার দিকে দৌড়ায় আসি, যে বান্দা আমার দিকে দৌড়ায় আসে আমি আল্লাহ তার দিকে বিজলির আকারে যাই, যে বান্দা আমার প্রেমে মশগুল হয়ে আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। ওই আল্লাহর পাওয়ারটা কেউ নিতে চায় না। ধরেন এই ব্যক্তিগুলি যদি ওরকম একটা পাওয়ার পায়, আল্লাহ কি কারোর প্রতি অবিচার করে? করে না। এই জগতে অনেক সৃষ্টি আছে তার, অনেক মাখলুক আছে, যে মাখলুকগুলিকে আল্লাহ খাওয়ায়, পড়ায় বিনা স্বার্থে, দয়া করে। কেননা সূর্য কাউকেই হিংসা করে না, বাতাস কারোর সাথে তার হিংসা নেই, মালিকের নির্দেশে চলে। সবার জমিনে বাতাস বয়, সবার জমিনে সূর্যের কিরণ পড়ে, সবার জমিতে বর্ষা হয়, বৃষ্টি পড়ে, হিংসা নাই। অথচ আল্লাহর নাফরমানি কাজ করে অনেকেই, অনেক বান্দা আছে, কিন্তু তার জমিনে বৃষ্টি হয় না এরকম কোনো রেকর্ড <laughs> নাই। আমরা সহনশীলতা হই, প্রেমে এবং ভালোবাসায় জগৎকে ভরে দিই, হিংসা নয়, ঘৃণা নয়, দল মত নির্বিশেষে একত্ববাদী দল হই, যে আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, সবারই তার কাছে যাইতে হবে, তার প্রেমে, তার আখলাকে, তার গুণবৈশিষ্ট্যে। সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত যে আমরা দাবি করি, সৃষ্টির শ্রেষ্ঠই যেন হয়ে যাইতে পারি এই দুনিয়া থেকে। কুল্লু নাফসুন যায়কাতুল মাউত, প্রত্যেকটা নাফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমরা করব।
কিন্তু আমাদের মৃত্যু নাই, কিন্তু নাফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। যে নাফসের ফেরে পড়ে, যে নাফসের মোহে পড়ে আমরা যে অপরাধ, যে কার্যগুলি দুনিয়াতে প্রকাশিত করে যাইতেছি, ইতিহাস হয়ে রইতেছে, মালিকের কাছে একদিন জবাবদিহিতা করতে হবে। <laughs> ছাড় নাই, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না, ছাড়বেও না, এক জাররা পরিমাণ ছাড়বে না। ওইদিকে বিবেক বিবেচনা করে সেদিকে লক্ষ্য রেখে যাতে সবার চলতে পারি সেই সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায়, আচার আচরণে যদি কোনো ত্রুটি হয় সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলে সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই বাণী বা আমার কথাগুলো শুনবেন, আমার এই চ্যানেল দয়াল দরদী, আমি অদম পাগল মিসকিন, আপনাদের এই ইউটিউব লাইভে এসে কথাগুলো বললাম। হয়তো আপনার বিবেক আছে, জ্ঞান আছে, বিবেক বিবেচনা করবেন। ভুল হলে বলবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে। আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা, এটা কেমনে কি?